আমার হাত বান্ধিবি, পাও বান্ধিবি, মন বান্ধিবি কেমনে?
তো ভাই, আপনাদের মনের আশা পূরণ হয়েছে, আল্লাহ আমাদের দোয়া কবুল করছে। সেটা হলো আমাদের মমতাজ আপা, কণ্ঠশিল্পী মমতাজ বেগম, সেই কুখ্যাত এবং বিখ্যাত মমতাজ বেগম গ্রেপ্তার হয়েছেন গতকাল। তো এখন সে মিন্টো রোডে ডিবির যে প্রধান কার্যালয় রয়েছে, তো সেখানে তাকে রাখা হয়েছে। এখন কী ধরনের থেরাপি তাকে দিচ্ছে তা তো আমি জানি না, এটা আপনারই ভালো বলতে পারবেন, বুঝছেন, আপনারা আমার চেয়ে ভালো খবর রাখেন। তো এখন গতকাল রাত্রে আমাদের এই মমতাজ আপাকে ধানমন্ডির কোনো এক কাবাব, ধানমন্ডির কোনো এক কাবাব দোকানের পিছন থেকে, কোনো বাড়ির পিছনের কোনো বাড়িতে সে লুকিয়েছিলেন, কাবাবের দোকানের পিছনের বাড়িতে সে লুকিয়েছিলেন, কাবাবের দোকান। আচ্ছা, তো যাই হোক, সেখান থেকে তাকে ধরে নিয়েছে। এখন চিন্তা করে দেখেন, আল্লাহর মায়ের দুনিয়ার বাইরে, বুঝছেন, আল্লাহর মায়ের দুনিয়ার বাইরে। কী দরকার ছিল ভারত থেকে আসার? কি দরকার ছিল ভারত থেকে আসার? তুমি তো ভারতে চলে গেছিলা। হ্যাঁ, মমতা মমতা বেগমকে বলতেছি, মমতা আপাকে, আপাকে সবাই তো আপা বলেন, আমারও আপা, সবার আপা, আমারও আপা। তো এখন মমতাজ আপা, আপনি তো ইন্ডিয়াতে ছিলেন, ভালোই ছিলেন, গায়ে কি চর্বি হয়েছিল নাকি? কি লেগে দেশে গেলেন? কে লেগে দেশে গেলেন? আপনি তো আপনার দলবলের সাথে ইন্ডিয়াতে ছিলেন, ভালোই ছিলেন ওখানে, ভালোই ছিলেন ওখানে। তো মনে করছে বাংলাদেশে সব কিছু স্বাভাবিক টাভাবিক হয়ে গেছে, তো তাড়াতাড়ি করে আইসে, দেখছে মনে হয় কিছু আছে, আছে কিছু ইনকমপ্লিট জব আছে, সেগুলোকে কমপ্লিট করতে হয়তো বা ছিল। আইসা তো বুঝছেন না, এইখান সেইখান খবর হয়ে গেছে যে কাবাবের দোকানের পিছনে গিয়ে লুকিয়ে রয়েছে মমতাজ আপা। তো ওখান থেকে তো ধরে লইছে। এখন ধরে নেওয়ার পর তার বিরুদ্ধে যে মামলা দেওয়া হয়েছে সে তার অদ্ভুত মামলা, সেটা হলো হত্যা মামলা। সে গেছে কারোকে হত্যা, কাউকে হত্যা করতে লেগে। একটা জিনিস আমি বুঝি না বর্তমান সরকারে, যাকে গ্রেপ্তার করে যত লোক, আওয়ামী লীগে যাকে গ্রেপ্তার করুক না কেন, মোটামুটি মামলার প্রথম এবং প্রধান যে অভিযোগটা সেটা ওই ই হত্যা মামলা। হত্যা মামলা কেন? আর কোনো মামলা টামলা নাই তাদের বিরুদ্ধে, আর কোনো অভিযোগ নাই। আর কত ধরনের ক্রাইম আছে, শত শত ক্রাইম তারা করছে, শত শত ক্রাইম তারা করছে। এই ক্রাইমের ভিতরে সবাই দেখলে হত্যা মামলা। এই যে আব্দুল হামিদ বাংলাদেশের প্রাক্তন রাষ্ট্রপতি ছিলেন, ওনার নামেও দেখি হত্যা মামলা। আরে ভাই, উনি একটা রাষ্ট্রপতি, উনি আবার কারে মারতে যাবে? ওনার মারার বেল আছে নাকি? ওনার মারার বেল আছে নাকি? উনি যদি কাউকে মারতে চায়, ওনার তো জ্যাক আর নেটওয়ার্কের অভাব থাকার কথা না। উনি তো সরাসরি হত্যা মামলার কোনো মানে ধারে কাছে থাকার প্রশ্নই নেই, কেউ বিশ্বাসও করবে না। তো এই যে মামলাগুলো দিতেছেন আপনারা, ধরে নিয়েছেন, এগুলো তো একটু ঠিকবে না। Politically motivated, politically motivated case এগুলো সব, পলিটিক্যালি মোটিভেটেড কেস এগুলো সব ছাড়া পেয়ে যাবে। হয়তো রাজনৈতিক যে দৃশ্যপট এখন রয়েছে, রাজনৈতিক যে আবহাওয়া পরিবেশ রয়েছে, হয়তো দুই চার ছয় মাস এক দুই বছর বড় জোর। কিন্তু এগুলো যখন ফাইনালি কোনো ফেয়ার কোর্টে যাবে একটা মামলা টিকবে না। এগুলো সব পলিটিক্যালি মোটিভেটেড। করতে প্রমাণ করবেন মমতাজ গেছে কাউরে খুন করতে লেগা, তারপরে সালমান এফ রহমান গেছে ওই ওই নীলক্ষেতের কারে লাঠিতে পিঠেতে লেগে, এইগুলি কি বিশ্বাস করবে নাকি? যত সব ফাইজলামি। তো যাই হোক, তারপরেও তারপরেও আমরা সবাই কম বেশি খুশি। আমার সাথে এই বেগম মমতাজের কোনো শত্রুতা নাই, কিন্তু তার কয়েকটা জিনিস আমার খুব কষ্ট দিচ্ছিল, বুঝছেন, আজ থেকে পাঁচ সাত বছর আগে। সেটা হলো প্রথম যখন ওই যে ফেরিওয়ালা ফেরিওয়ালা বলে একটা গান গেল না, ওই যে বাংলাদেশে যখন বিদ্যুৎ সংকট চরম পর্যায়ে, বাংলাদেশে যখন বিদ্যুৎ সংকট চরম পর্যায়ে, তখন একটা গান গেল না যে ফেরিওয়ালা ফেরিওয়ালা, ওই যে যে বাংলাদেশে মানে বিদ্যুৎ এত পরিমাণ কারেন্ট উৎপন্ন হয়েছে যে শেষ পর্যন্ত এই কারেন্ট বেচার জন্য মাথায় ফেরি কইরা কইরা কারেন্ট বেচতে হবে, কারেন্ট কেনার মতো মানুষ পাওয়া যাবে না, অর্থাৎ বাংলাদেশে এত কারেন্ট, এত কারেন্ট। তো সেইটা দেখার পর ভাই যেভাবে ব্যঙ্গ বিদ্রুপ বিদ্রুপ করছে বাংলাদেশের মানুষদের, বাংলাদেশের মানুষকে যেভাবে ব্যঙ্গ বিদ্রুপ করছে এই মহিলা সংসদে বৈশা, তারপরে আবার সংসদে বৈশা যেভাবে ব্যঙ্গ বিদ্রুপ করছে এটা মানা যায় না। সারা দেশের মানুষ কখন বিদ্যুতে কি কষ্ট না গরমের ভিতরে কি কষ্টের ভিতরে ছিল ভুলে যাইনি আমরা সেগুলো, বুঝছেন, সেগুলো আমরা ভুলে যাইনি। এই একটা কেস আছে তার। আর দ্বিতীয় একটা কাহিনী ঘটাইছিল জিয়াউর রহমানের নামের আগে যে শহীদ জিয়া বলেন না, সে বলছিল জিয়ার ডাক নাম বলে শহীদ, এর জন্য তাকে শহীদ জিয়া বলা হয়, আসলে উনি শহীদ টহীদ হয়নি। তো এইটা শুনে খুব আশ্চর্য হয়েছিলাম ভাই, ভালো হোক আর মন্দ হোক, দল করেন বা নাই করেন, সেই দলকে পছন্দ করতে পারেন না করতে পারেন, কিন্তু সম্মানিত লোকদের অসম্মান করার কোনো অধিকার আপনার নাই। এগুলো বলা ঠিক না। তাছাড়া এটা আমি আপনি বলতে পারি, আমি আপনি বলতে পারি রাস্তায় গিয়ে, কিন্তু পার্লামেন্টের মতো এরকম একটা জায়গায় দাঁড়িয়ে যদি এইসব কথা বলে, এবং বাকি যত পার্লামেন্টের ছিল তিনশো সাড়ে তিনশো পার্লামেন্টে যেগুলো সবাই শুনছে এবং অন রেকর্ডেড। তো এখন পার্লামেন্টই বা বলছি কারে, পার্লামেন্টের ভাই কারে বলছে? পার্লামেন্ট তো ভাই পার্লামেন্ট ছিল না, পার্লামেন্ট হয়ে গেছিলো মানে যাত্রা পালার একটা দল, পার্লামেন্ট হয়ে গেছিলো যাত্রা পালার একটা দল। শেখ হাসিনা আপা ভালো মন্দ খারাপ যাই থাক না কেন, কিন্তু তার কিছু কিছু ভুলের জন্য, তার সাঙ্গপাঙ্গ আশেপাশে যারা ছিল কিছু কিছু ছোটোখাটো ভুলের জন্যই কিন্তু তার আজকে একটু চরম ভরাডুবি। আজকে যদি তার পার্লামেন্টে এই মমতাজ বেগম কিন্তু সংরক্ষিত মহিলা আসনে প্রথম কিন্তু উনি এমপি হন, তারপর দুই হাজার উনিশ সালে উনি কম্পিট করেন হলো আরেকজন স্বতন্ত্র প্রার্থী কি বলে নির্বাচনে দাঁড়াইছিল, তো তার সাথে নির্বাচনে লড়তে গিয়ে তো পরের বার দ্বিতীয়বার আর সে পার্লামেন্টে যেতে পারেনি, কিন্তু প্রথমবার সংরক্ষিত মহিলা আসনে সে পার্লামেন্টে গিয়েছিলেন এবং এই আওয়ামী লীগের টিকিট নিয়ে। তো এখন কি আর বলুম ভাই, এরা গেছে বাংলাদেশের ল মেকার হওয়ার জন্য। ল মেকার শব্দের অর্থ তারা বুঝে কিনা কে জানে। পার্লামেন্টের মতো এরকম একটা ভয়ঙ্কর জায়গা, যেখানে কি একটা দেশের আঠারো কোটি বিশ কোটি মানুষের ভাগ্য নির্ধারণ হয়, সেই পার্লামেন্ট ভরে গেছিলো চোর ডাকাত আর এই যাত্রাপালার এইসব নর্তকী গায়িকা এইগুলো দিয়ে গেছিলো ভৈরা। তখনই আমি বুঝছিলাম, বুঝছেন, আমি তা দেশে থাকি না, আমি দেশে থাকি না বহু বছর, দুই হাজার পাঁচ থেকে আমি দেশে থাকি না, দুই হাজার পাঁচ থেকে দুই হাজার পঁচিশ, কত বিশটা বছর আমি দেশে থাকি না। কিন্তু যখন এইসব নিউজ টুকটাক ঘুরে ঘুরে চোখের সামনে পড়ে, তখনই বুঝতে পারছি যে দেশের ওইটা মারা সারা, বুঝছেন? এইসব দেখি তখন বুঝতে পারছিলাম দেশের ওইটা মারা ছাড়া, ওইটা মারা সারা দেশের। যখন পার্লামেন্ট হয়ে যায় যাত্রার দল, যাত্রাপালার দল যখন পার্লামেন্ট হয়ে যায়, এরা যখন যায় পার্লামেন্টের হয়ে, তখন আমি বুঝছিলাম দেশের ভবিষ্যৎ খুব খারাপ। এই শেখ হাসিনা আপাকে ডুবানোর জন্য এই দুই চারজন লোকই যথেষ্ট ছিল। মানুষের ভিতরে প্রচণ্ড ক্ষোভ ছিল যেসব ডিসকোয়ালিফাইড, ইনকম্পিটেন্ট, ডিসকোয়ালিফাইড, ইনকম্পিটেন্ট এই লোকগুলো এইসব জায়গায় যায় কী করে, কারাই বা এই ডিসিশনগুলো নেয় পার্লামেন্টের মতো জায়গা। এবং সেখানে গিয়ে কি জারি সারি গান গেত, সেই গান ভাই তীরের মতো আমাদের বুকে লাগতো তখন, যখন দেখতাম একটা নর্তকী পার্লামেন্টে দাঁড়ায় গান গেতেছে, যাত্রাপালার গান গেতেছে, তখন এগুলো বুকে লাগতো। অথচ শুনছি প্রত্যেক ঘন্টায় এই পার্লামেন্ট চালাইতে কয়েক লাখ টাকা খরচ হয়। এই পার্লামেন্টের সংসদ ভবন, জাতীয় সংসদ ভবন এক ঘন্টার অধিবেশনে কয়েক লক্ষ টাকা শুধু খরচই হয়, সব জনগণের পাবলিকের পয়সা। আর এগুলো আপনার যাত্রাপালার গান শুনছেন সেখানে দাঁড়িয়ে। এই পার্লামেন্টে এখানে দাঁড়িয়েই কিন্তু এই মমতাজ বেগম আমাদের শেখ হাসিনাকে পামপট্টি দিতে গিয়ে হজরত বলছিলেন। শুধু হজরতই বলেনি, সে বলছিল, সে বলে সব হাদিসও জানে, সে বলছিল, সে বলে সব হাদিসও জানে, দুই চারটা হাদিসও বলছিল সে পার্লামেন্টে। কি এক অবস্থা, কি এক অবস্থা, হাসবো না কাঁদবো আমি বুঝতে পারছি না। তো এই ধরনের উন্মাদ, পাগল, ছাগল, নর্তকী, চোর, ডাকাত, বদমাইশ, বুঝছেন, ডিসঅনেস্ট, এসব লোক দিয়া শেখ হাসিনা আপার শেষের দিকের পার্লামেন্টে ভইরা গেছিলো, বুঝছেন, ভইরা গেছিলো। ও তখন অনুমান করছিলাম যে এই রেজিম বেশি দিন টিকবে না। আপাতত ভালো খারাপ যাই হোক না কেন অনেক বছর থাকতে পারতেন যদি এই ছোট এই জিনিসগুলো যদি একটু উনি খেয়াল রাখতেন, কিন্তু রাখতে পারেননি, বুঝছেন, রাখতে পারেননি। তো যার ফলে তার রেজিমের এই অবস্থার এই পরিণতি হইল। তো যাই হোক, অনেকে অনুরোধ করছেন এই আপাকে যাতে প্রত্যেকটা থানায় থানায় এক রাত করে দেওয়া হয়। কেন দেওয়া হয় আমি যেটা বুঝলাম না, কিন্তু আপনারা বলছেন, আমি এটা কিন্তু আমার কথা না, এটা ভাই আপনাদের কথা বলছেন। ওই বাংলাদেশে যতগুলো থানা আছে প্রত্যেক থানায় এক রাত এক রাত করে এই মমতাজ আপাকে যাতে দিয়ে আসে গিয়ে। আর এক রাতে থানার ওসি এসি এরা কী করবে তার সাথে তা তো যায় না। এখন গান শোনানোর জন্য যাইতে বলছেন তার কাছে, নাকি ওই ওই ওইটা করার জন্য যেতে বলছেন? এ ভাই আমি মুগ্ধা বলতে পারলাম না, বুঝছেন, আমার ভাই গায়ের লোম টোম দাঁড়ায় গেছে ভাই, আপনার এইসব কমেন্ট টমেন্ট করেন, বুঝছেন।